আজকে আমরা ত্রিকোণমিতিক কোণ সম্পর্কে জানব। গত ভিডিওতে আমরা দেখেছিলাম জ্যামিতিক কোণ এবং ত্রিকোণমিতিক কোণ কাকে বলে। আজকে আমরা মূলত শিখব ত্রিকোণমিতিক কোণ কত রকমের হতে পারে। গত ভিডিওতে আমরা দেখেছিলাম যে একটি অক্ষ রয়েছে এক্স অক্ষ, এটি হচ্ছে এক্স অক্ষ, উপরটি হচ্ছে আমার ওয়াই অক্ষ, যেখানে উপরের দিকে আমার ওয়াই এর মান হবে পজিটিভ এবং নিচের দিকে আমার ওয়াই এর মান হবে নেগেটিভ। এদের ছেদবিন্দু হচ্ছে ও। এবার আসো আমরা জানি ধনাত্মক কোণ কাকে বলে। আমরা গত ভিডিওতে দেখেছিলাম যে ধনাত্মক OX রশ্মির ঘূর্ণনের ফলে যে কোণটি মূলত উৎপন্ন হয়ে থাকে তাকে ত্রিকোণমিতিক কোণ বলা হয়। কিন্তু ধনাত্মক কোণ কাকে বলে? এবার আসো আমরা জেনে নিই ধনাত্মক কোণ কাকে বলে। ধনাত্মক কোণ জানার আগে আমাদের আগে জানতে হবে ঘড়ির কাঁটা কোন দিকে ঘুরে। মূলত ঘড়ির কাঁটা আমাদের ঘুরে থাকে এদিকে। আর ধনাত্মক কোণ কাকে বলা হবে? ঘড়ির কাঁটার বিপরীত দিকে, অর্থাৎ অ্যান্টি ক্লক ওয়াইজ ঘোরার ফলে যে কোণটি উৎপন্ন হয়ে থাকে তাকে আমার ধনাত্মক কোণ বলে। এটি হচ্ছে আমার পজিটিভ অ্যাঙ্গেল। এবার আসো ঋণাত্মক কোণ কাকে বলে। ঋণাত্মক কোণ কাকে বলে তা জানার আগে আমাদের জানতে হবে এই ঘড়ির কাঁটা ঘুরে আমার এদিকে, অর্থাৎ এই ঘড়ির কাঁটার ঘূর্ণনের দিকে ঘূর্ণনের ফলে যে কোণটি উৎপন্ন হয় সেটি হচ্ছে আমার ঋণাত্মক কোণ। অর্থাৎ ত্রিকোণমিতিক কোণ মূলত দুই ধরনের হয়ে থাকে, একটি ধনাত্মক কোণ বা পজিটিভ অ্যাঙ্গেল, আরেকটি ঋণাত্মক কোণ অথবা নেগেটিভ অ্যাঙ্গেল। ধনাত্মক কোণ ঘুরে ঘড়ির কাঁটার বিপরীত দিকে এবং ঋণাত্মক কোণ ঘুরে ঘড়ির কাঁটার দিকে। সো আজকে এই পর্যন্ত।